পাহাড়ে অবৈধ বসবাসকারীদের বিদ্যুৎ পানির সংযোগ বিচ্ছিন্ন করা হবে, জানালেন পরিবেশ উপদেষ্টা। এবং দালাল প্রতিরোধে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় অভিযান, আটক 11। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবৈধভাবে পাহাড়ে বসবাসকারীদের বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গতকাল বিকেলে নগরীর আকবরশাহ এলাকায় অবৈধ পাহাড় কাটা পরিদর্শনকালে তিনি কথা জানান। উপদেষ্টা বলেন, অপরিকল্পিত পাহাড় কাটা এবং অব্যবস্থাপনার কারণে পরিবেশ ও জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। এ ধরনের কার্যক্রম দ্রুত বন্ধ করতে হবে। পরিদর্শনকালে চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, স্থানীয় প্রশাসন, সরকারি বেসরকারি সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পরিবেশ সংরক্ষণে কাজ করা সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সিন্ডিকেট ও দালাল প্রতিরোধে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় অভিযান চালিয়ে 11 জনকে আটক করেছে র্যাব। আজ বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব 7 চট্টগ্রামের সহকারী পরিচালক ARM Muzaffar Hossain. তিনি জানান, গতকাল বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় অভিযান চালিয়ে 11 জন দালালকে আটক করা হয়। এ সময় চট্টগ্রাম জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আটককৃতদের মধ্যে 8 জনকে বিভিন্ন মেয়াদে বিনাশ্রম কারাদণ্ড ও 3 জনকে 1000 টাকা অর্থদণ্ড দেওয়া হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা রোগী ও স্বজনদের মধ্যে ভীতি সৃষ্টি করে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নেওয়ার কথা স্বীকার করেছে বলেও জানিয়েছে র্যাব। পূর্বে চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন প্রকল্পে প্রচুর অর্থ বিনিয়োগ করা হলেও এর সুফল জনগণ পায়নি বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রোববার বিকেলে সার্কিট হাউসের সম্মেলন কক্ষে নগরীর জলাবদ্ধতা নিরসন নিয়ে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, কোনো প্রকল্প বা ব্যবসায় সুফল না আসলে সেখানে কেউ বিনিয়োগ করতে চায় না, যে কারণে এখন জলাবদ্ধতা নিরসন প্রকল্পের বরাদ্দ পেতে বেগ পেতে হচ্ছে। মতবিনিময় সভায় বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম, পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় আগামী 4 মাসের মধ্যে নগরীর জলাবদ্ধতা নিরসনে কর্মপ্রক্রিয়া উপস্থাপন করা হয়।
মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতের প্রভাবে কক্সবাজারের টেকনাফ স্থলবন্দর অনেকটা অচল হয়ে পড়েছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman. গতকাল চট্টগ্রামের মেহেরাই ইউসেফ বাংলাদেশ UIST উদ্বোধন ও চাকরি মেলা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। তবে দুদেশে পণ্যের চাহিদা থাকায় ফের পুরোদমে সীমান্ত বাণিজ্য সচল হবে বলে আশাবাদ ব্যক্ত করেন শ্রম সচিব। ডক্টর ওবায়দুর রবের সভাপতিত্বে অনুষ্ঠানে মোহাম্মদ আব্দুল করিম, AM Ziauddin Khan, Salauddin Kashem Khan সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে দোয়া মাহফিল ও পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে। সকালে রাঙ্গুনিয়া উপজেলার জিয়ানগরে জিয়াউর রহমানের প্রথম মাজারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া ভোলা, মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য গাজী আইয়ুব আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় দেশের রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি ও ক্রীড়া সবকিছুতেই জিয়াউর রহমান বিপ্লব ঘটিয়ে গেছেন বলে জানিয়েছেন বক্তারা। শীতার্ত মানুষের দুর্ভোগ লাঘবে ব্যবসায়ী ও বিত্তশালীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল সন্ধ্যায় নগরীর বহদ্দারহাটে একটি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। সাবেক কাউন্সিলর মাহবুবুল আলমের অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ আবু সুফিয়ান। এছাড়া অনুষ্ঠানের আয়োজক সংগঠনটির সভাপতি জাহাঙ্গীর আলম, সহ সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ সহ অনেকে বক্তব্য রাখেন। চট্টগ্রামের সাঙ্গু গ্যাস ফিল্ড থেকে ৫ টন লোহার স্ক্র্যাপ সহ চোর চক্রের ৭ সদস্যকে আটক করেছে কোস্টগার্ড। গতরাতে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করে কোস্টগার্ড। জানায়, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে সাঙ্গু গ্যাস ফিল্ড এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে চুরির কাজে ব্যবহৃত একটি কাটিং মেশিন, ৬টি গ্যাস সিলিন্ডার, ২টি লোহার মই, একটি হ্যান্ড লিভার, একটি কাঠের বোট ও ৫ টন চুরিকৃত লোহার স্ক্র্যাপ জব্দ করা হয়। পরে জব্দকৃত আলামত সহ তাদের চট্টগ্রাম নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হয়। চট্টগ্রামের মিরসরাই উপজেলার বঙ্গোপসাগরের সন্দ্বীপ চ্যানেলের উপকূলীয় এলাকায় ইলিশ সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় বিশেষ কম্বিং অপারেশন পরিচালিত হয়েছে। দুপুরে মৎস্য কর্মকর্তা আরিফুর রহমানের নেতৃত্বে শাহেরখালী, মায়ানী ও বামুন সুন্দরঘাট সংলগ্ন বঙ্গোপসাগরের সন্দ্বীপ চ্যানেলের উপকূলীয় এলাকায় এ অভিযান চালানো হয়। বিষয়টি নিশ্চিত করে মিরসরাই সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা আরিফুর রহমান জানান, অভিযান চালিয়ে ১ লাখ মিটার নিষিদ্ধ কারেন্ট জাল এবং ৯০ মিটার দৈর্ঘ্যের ৫টি অবৈধ বেহুন্দি জাল জব্দ করা হয়। জব্দকৃত এসব জালের আনুমানিক মূল্য প্রায় ২,৫০,০০০ টাকা বলেও জানান তিনি।
কক্সবাজারের উখিয়া টেকনাফে অপহরণকারীদের বিরুদ্ধে প্রশাসনকে সরাসরি অভিযান চালানোর আহ্বান জানিয়েছেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। গতকাল বিকেলে দুবাইতে কারাভোগ করা নির্যাতিত জাফর আলম মুন্নাকে তার নিজ জেলায় দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। এদিন কক্সবাজার জেলা বিএনপির সংগঠন সংযুক্ত আরব আমিরাতের আজমান শাখার সভাপতিকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাহজাহান চৌধুরী। এ সময় দেশ ও প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। ৩ শতাধিক পাহাড়ি জনগোষ্ঠীর মাঝে বিনামূল্যে ঔষধসহ শীত বস্ত্র ও নগদ অর্থ প্রদান করেছেন সেনাবাহিনীর লংগদু জোন। গতকাল ২২ কিলোমিটার পথ পাড়ি দিয়ে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প ও শীতবস্ত্র বিতরণ করেন তারা। বিতরণকালে লংগদু জোনের জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হিমেল মিয়া, উপ অধিনায়ক major Hossain Mohammad Maruf, medical officer captain Hasibul Haque Arnab সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় অসহায় ও দরিদ্র খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে এ কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানায় সেনাবাহিনী। রাঙামাটিতে এনজিও সংগঠন আশার সদস্যদের নিয়ে নিরাপদ সবজি চাষ প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ রাঙামাটি সদর উপজেলা কনফারেন্স রুমে আশার বিভিন্ন উপজেলা সদস্যদের নিয়ে দিনব্যাপী এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণে রাঙামাটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান, রাঙামাটি সদর কৃষি কর্মকর্তা শাহনাজ পারভিন, আশার চট্টগ্রাম ডিভিশনের senior additional divisional manager Mohammad Saidul Islam Chowdhury সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিভিন্ন উপজেলার ৩০ জন কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ৪ দিনব্যাপী প্রতীকী জাতিসংঘ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল এই সম্মেলন শেষ হয়। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াইয়া আখতার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে ৪ দিনের এই আয়োজনের পরিসমাপ্তি ঘটে। প্রত্যেক কমিটির শ্রেষ্ঠ প্রতিনিধিদের পুরস্কার প্রদানের মাধ্যমে তাদের প্রচেষ্টাকে সম্মানিত করা হয়। এদিকে প্রতি বছরের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় ৪০টি প্রতিষ্ঠান থেকে ৪ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। চট্টগ্রামের মাইজ ভান্ডার দরবার শরীফে বিনামূল্যের হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজ ভান্ডারীর ১১৯তম বার্ষিক ওরস শরীফ ও গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ দেলোয়ার হুসাইন মাইজ ভান্ডারীর ওফাত বার্ষিকী স্মরণে দিনব্যাপী এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সৈয়দ রিদারুল হক মাইজ ভান্ডারীর পক্ষে আয়োজিত চিকিৎসা ক্যাম্পে বিনামূল্যে গরিব ও অসহায়দের চিকিৎসা সেবা দেয়া হয়।
চট্টগ্রামের সন্দ্বীপে ৭টি কলেজ, ১৪টি হাই স্কুল, ৮টি আলিয়া মাদ্রাসা এবং ৭টি কওমি মাদ্রাসার মধ্যে উপবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। সকালে সন্দ্বীপ এডুকেশন সোসাইটি USA এর আয়োজনে উপজেলা কবি আব্দুর হাকিম অডিটোরিয়ামে এ বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। এ সময় ৩৬০ শিক্ষার্থীর মাঝে মোট ১৮ লাখ টাকা প্রদান করা হয়। অনুষ্ঠানে সোসাইটির প্রতিষ্ঠাকালীন সদস্য মাস্টার ইদ্রিস আলম, উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের, সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পাহাড়ে অবৈধ বসবাসকারীদের বিদ্যুৎ পানির সংযোগ বিচ্ছিন্ন করা হবে, জানালেন পরিবেশ উপদেষ্টা। এবং দালাল প্রতিরোধে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় অভিযান, আটক ১১। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জিনিয়া আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।